বলো শ্রী রাধা রানী কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার ইষ্টদেব গণেশ শ্রীপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করি। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব একাদশী সম্বন্ধে কিছু কথা। তার মধ্যে বিশেষ করে জেনে নেব যে সামনেই যে একাদশীটি আসছে সেই একাদশী কত তারিখে হবে, সতেরো তারিখে না কি আঠেরো তারিখে, ইংরেজির সতেরোই জুন কি আঠেরোই জুন, এবং এটি একাদশীটি সোমবারে করতে হবে না মঙ্গলবার দিন, অর্থাৎ সতেরোই জুন হচ্ছে সোমবার, মঙ্গলবার হচ্ছে আঠেরোই জুন। কেউ কেউ বলছেন এই একাদশীটি সোমবারে হবে, কেউ কেউ বলছে না মঙ্গলবারে হবে। তা আমরা কোন দিন একাদশীটি করব সেই সম্বন্ধে আলোচনা করব আজকে, এবং এই একাদশীর মাহাত্ম্য কী, মহিমা কী ইত্যাদি বিষয়ে আরও কিছু কথা আমরা আলোচনা করব। তা আসুন প্রথমে আমরা জেনে নিই যে একাদশী করতে হলে আমাদের কি করতে হয়। যেহেতু অনেকেই সাধারণেরা রয়েছেন, শুধু ভক্তরাই নন, আরও অনেকেই শ্রবণ করেন বা আপনারা শ্রবণ করছেন, যারা একাদশী করতে আগ্রহী, একাদশী করতে চান বা একাদশীর নাম শুনে হয়তো ভয়ে ভীত হয়ে পিছিয়ে থাকেন, বিশেষ করে তাদেরকে বলবো ভয় পাওয়ার কিছু নেই। একাদশী খুব খুবই সহজ। একাদশীর দিন যে সম্পূর্ণ উপবাস থাকতে হবে এরকম নয়, যদিও সেটি পূর্বে বা পুরাকালে ছিল, বর্তমান দিনে অত কঠিনতার মধ্যে কেউ আসেন না বা করেন না। এটা শুধু করেন না তাই নয়, আমাদের কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নদের নিমাই গৌর হরি, তিনি ভক্তি যোগের প্রতি, অর্থাৎ সহজ সরলভাবে যে ভক্তি, এর প্রতি তিনি বেশি জোর দিয়েছেন, যেটা হলো সাধুর সঙ্গে কৃষ্ণ নাম, গুরুবানুগত্যে সাধুর সঙ্গে এই ব্রতাদি পালন করা। তাই গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ প্রভৃতি শিরোধারণ করে যদি আমরা এই ব্রতাদি পালন করি, আমরা অল্প পরিশ্রমেই বেশি ফল লাভ করতে পারব। কিন্তু সাধু সঙ্গ ছাড়া যদি এগুলো কেউ নিজে নিজে করেন তাহলে বেশি পরিশ্রমে অল্প ফল পাবেন। তা আসুন আগে আমরা জেনে নিই যে এই একাদশীটি এবারে কবে পড়েছে। এই একাদশীটি পড়ছে এবারে মঙ্গলবার দিন, সোমবারে কিন্তু নয়, সতেরো তারিখ বা সতেরোই জুন নয়, এটি হচ্ছে মঙ্গলবার দিন বা আঠেরোই জুন। কেন না এটি তার আগের দিনে বৃদ্ধা পড়ছে এবং এটিতে এটি মহা দ্বাদশী হয়ে যাচ্ছে, যার জন্যে এই একাদশীর নাম যেহেতু মহাদ্বাদশী প্রাপ্ত হয়েছে, তার জন্য এটি হচ্ছে ব্যঞ্জুলি মহাদ্বাদশী। ব্যঞ্জুলি মহাদ্বাদশী ব্রত পালন করতে হবে। কবে হবে ব্যঞ্জুলি মহাদ্বাদশী? না এটি হচ্ছে আঠেরোই জুন মঙ্গলবার, সোমবারে কিন্তু নয়। আমরা হয়তো আগে অনেক সময় বলেছি বা কেউ শুনেছি বা কেউ জানতে চাচ্ছেন, আবার বলে দিচ্ছি, সোমবারে বা সতেরো তারিখে নয়, তেসরা আষাঢ় আঠেরোই জুন মঙ্গলবার, এই দিন হলো এই একাদশীটি পালন করতে হবে। আসলে এই দিনে মহাদ্বাদশী পড়েছে, এই মহাদ্বাদশীর নাম হলো ব্যঞ্জুলি মহাদ্বাদশী। আচ্ছা, ব্যঞ্জুলি মহাদ্বাদশী যে বলছি আমরা, মহাদ্বাদশী, এই ব্যঞ্জুলি মহাদ্বাদশী কখন হয় বা কাকে ব্যঞ্জুলি মহাদ্বাদশী বলা হয়, তার মধ্যে সংক্ষেপে এখানে দিয়েছেন যে একাদশী বৃদ্ধি না পেয়ে যদি দ্বাদশী বৃদ্ধি পায় তাহলে সেটি ব্যঞ্জলি দ্বাদশী নামে কথিত হয়, সেটি ব্যঞ্জলি দ্বাদশী নামে কথিত হয়ে থাকে। অর্থাৎ এটা ব্যঞ্জলি দ্বাদশী বা ব্যঞ্জলি মহাদ্বাদশী হচ্ছে। যদি কোনো একাদশীর পরের দিন মহাদ্বাদশী থাকে তাহলে আমরা পূর্বদিনের একাদশী পালন না করে পরের দিনে মহাদ্বাদশী, অর্থাৎ এই যে ব্যঞ্জলি মহাদ্বাদশী আসছে বা আবার অন্য সময় যে মহাদ্বাদশী আসে আমরা সেটি পালন করব। তাই এবারে ব্যঞ্জলি মহাদ্বাদশী আসছে। এটি যদি পূর্বদিনে যদি হতো, যদি এই মহাদ্বাদশীর যোগটা এতে না আসতো, তাহলে এই একাদশীটাকেই বলা হতো কি একাদশী না নির্জলা পাণ্ডবা একাদশী। পাণ্ডবা একাদশী, নির্জলা একাদশী, নির্জলা পাণ্ডবা একাদশী, পাণ্ডবা নির্জলা একাদশী প্রভৃতি এটিকে বলা হয়ে থাকে। তো সেই নির্জলা পাণ্ডবা একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে কিছু কথা শাস্ত্র গ্রন্থে যা পরিবেশন করেছেন আমরা তার থেকে এখন কিছু কথা আলোচনা করছি। জ্যেষ্ঠ শুক্লপক্ষিয়া একাদশী, এটি নির্জলা একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীম ব্যাস সংবাদে এই বার্তাটি রয়েছে, এই বর্ণনটি রয়েছে। একদা মধ্যম পাণ্ডব ভীমসেন শ্রী ব্যাস মহর্ষিকে প্রশ্ন করলেন, হে পূজনীয় পিতামহজি, আমার একটি নিবেদন শুনুন। আমার জ্যেষ্ঠ ভ্রাতা ধর্মরাজ যুধিষ্ঠির, জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠির মহারাজ, মাতৃদেবী কুন্তিদেবী, দ্রৌপদী সুন্দরী ও অন্যান্য কনিষ্ঠ ভ্রাতৃগণ সকলেই একাদশীর দিন একাদশীর দিন ব্রত উপবাস করেন, কিন্তু আমার দ্বারা সেটা সম্ভব হয় না, আমি পারি না। কে বলছেন? ভীমসেন বলছেন। তো বলছেন আমি তো সেটা পারি না। এখন প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষে একাদশী পালনে অনুরোধ করে এবং শাস্ত্রসম্মত এই ব্রত পালনে ভগবানের ভক্তির উদয় হয়, সেটিও আমি জানি। তারাও আমাকে অনুরোধ করে। এখন বাড়ির জন যারা করছেন তারা তো নিশ্চয়ই অন্য কেউ চাইবেন যে তিনি একাদশী করুক, বা বাড়ির কোনো সদস্য যদি থাকে তাহলে যিনি করছেন তিনি চাইবে যে এরাও করুক। আর যারা আবার করছে না তারা আবার অনেক সময় চায় যে এরাও ছাড়ুক, এখন থেকে একাদশী করে কী হবে, একাদশী করার অনেক সময় আছে, তোমার এখন একাদশী করা চলবে না, নিরামিষ ভোজন করে করে শরীরটা তো এই হয়ে যাচ্ছে, সবার রোগ জ্বালা যন্ত্রণা এই জন্যই হচ্ছে। মানে এমনভাবে বর্ণন যেন তাদের রোগ জ্বালা হয় না, তারা মরেও না, যারা একাদশী করে না, যারা এটা সেটা খায় আর কি। এগুলো এমনই। তার জন্য সাধু গুরু বৈষ্ণব অনেক সময় বলেন যে সবারই কপাল ভালো হয় না। দুই প্রকারের কপাল রয়েছে। একটা কপালকে বলা বলা হয় জোড়া কপাল, মানে খুব সৌভাগ্যবান, আর অপরদিকে বলা হয় পোড়া কপাল, মানে দুর্ভাগা। কপাল অনেক সময় নিজেদের কাছে রয়েছে, নিজেরাও আমরা তৈরি করতে পারি কপালকে। হাতের রেখা, কুষ্টির রেখা প্রভৃতি এগুলো আমাদের দ্বারা অনেক সময় পরিবর্তিত হতে পারে। কি করে হবে? আমাদের নিজ প্রচেষ্টায়, নিজের শক্তিতে নয়, যদি আমরা ভগবানের কথা শুনি। যেমন হাতে তালি দিয়ে যদি আমরা শ্রীকৃষ্ণ নাম করি, গোবিন্দ নাম করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি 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 বল, রাধে বল রাধে বল রাধে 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 বল। এইভাবেও যদি হাতে তালি দিয়ে গোবিন্দের নাম, কৃষ্ণ নাম, হরিনাম, মহামন্ত্র, রাধা নাম করা হয়, তাহলে এই যে হাতের তালির মধ্যে যে রেখাগুলো রয়েছে, সেই রেখাগুলোর মধ্যে যেগুলো খারাপ রেখা রয়েছে, যার দ্বারা আমার খারাপ কার্য আমার হতে পারে, সেই খারাপ রেখাগুলো কিন্তু অমঙ্গলগুলো হেঁটে যাবে, চলে যাবে এবং আবার সুন্দর রেখার প্রকাশ হবে, সৌভাগ্যের উদয় হবে। বেশি এমনি করে আবার দেখানো চলবে না। অনেক ভক্ত বা অনেকেই আবার বলেন যে সব বড় বড় অ্যাস্ট্রোলজাররাও রয়েছে, তারা আবার খুব দেখতে পারেন, খুব বলতে পারেন। যদি আমি বেশি এই সমস্ত দেখাইনি, কোনোদিন প্রয়োজন মনে করি না। গুরু গৌরাঙ্গের কৃপা আছে, মা রবি রাখবি যে ইচ্ছা তোয়ারা নিত্য দাস প্রতি তোয়া অধিকার। কবে আমি মরবো, কবে আমার কী হবে, এই সমস্ত দেখে লাভ নেই। তুমি যা করে রেখেছো তাই হবে, আমি যেন তোমার হয়ে থাকতে পারি। রাধে রাধে। তো যে কথা বলছিলাম, এই ব্যঞ্জলি মহাদ্বাদশী আসলে এটা পূর্বদিনে হয়ে গেলে আমরা একাদশী হিসেবে ধরতাম, কিন্তু এক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুসারে এটি মহাদ্বাদশী হচ্ছে। তাই পরের দিনে মহাদ্বাদশী ব্রত, অর্থাৎ মঙ্গলবার দিন আঠেরো তারিখ, আঠেরোই জুন, এবং তার পরের দিন উনিশে জুন চৌঠা আষাঢ়, আষাঢ়ের চার তারিখে, জুন মাসের উনিশ তারিখে এই দিন আমাদের শ্রীক্ষেত্র পুরীধামে যাত্রা রয়েছে। গুরুপাদ পদ্ম ব্যবস্থা করেছেন কৃপাপূর্বক, সেখানে থেকে আমরা স্নান যাত্রা দর্শন করে জগন্নাথ দেবের কৃপা প্রসাদ গ্রহণ করে ভক্তবৃন্দ আবার প্রত্যাবর্তন করবেন। তো এখন সেই পরের দিনে হচ্ছে আমাদের যাত্রা উনিশে জুন, আর বাইশে জুন তো হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা। তো আসুন আবার ফিরে আসি যে কথা বলছিলাম একাদশীর সম্বন্ধে। তাহলে এই একাদশীটি অ্যাকচুয়াল এটি হচ্ছে নির্জলা একাদশী বা পান্ডবা একাদশী। তো এখন এইটি যেহেতু বিধির, যেহেতু তার পক্ষ বর্ধিত হয়েছে, সেই গ্রাউন্ডে সেই নিয়ম অনুসারে এটা পক্ষ বর্ধিনী এবং এই একাদশীর নাম হলো ব্যঞ্জলি মহাদ্বাদশী হয়ে যাচ্ছে, তাই এটা ব্যঞ্জলি মহাদ্বাদশী হচ্ছে। এখন এই ক্ষেত্রে একাদশী ব্রতের যে পালনের যেটা রয়েছে, যে মাহাত্ম্যটা রয়েছে, অর্থাৎ যেটা আমরা শ্রবণ করলাম যে নির্জলা একাদশী, নির্জলা একাদশী, এখন এই নির্জলা একাদশী ব্রতটিও পালন করতে পারেন। হ্যাঁ, এখানে এই নিয়মটিও করা যাবে। আবার কেউ যদি মনে করেন যে আমরা প্লেন অন্যান্য একাদশীর মতোই করছি বা এটা মহাদ্বাদশী পড়ছে, সেইভাবে ব্রত পালন, সেটা করলেও অসুবিধা নেই। মোটের উপর একাদশীটা পালন হবে পূর্ব দিনে নয়, সোমবারে নয়, মঙ্গলবারে। তো এখন নির্জলা একাদশী যেহেতু, তার জন্য এই সম্বন্ধে কিছু কথা আমরা এখন শ্রবণ করি। যে ভীমসেন যখন ব্যাসদেবকে বললেন যে হে ব্যাসদেব, আপনি আমাকে কৃপাপূর্বক বলুন আমি কি করি, বাড়ির লোকেরা তো সবাই সকলেই করছে এবং তারা বলে, আর আমি অত উপোস উপোস করতে পারবো না, সোজা কথা। তো এই সমস্ত কথা শ্রবণ করে বলছেন যে আমি তাদেরকে বলি একাদশীতে উপবাস যে সশাস্ত্র বিহিত তা আমি জানি, কিন্তু আমার ক্ষুধা অসহ্য। ভীমসেন বলছেন যে আমি তাদেরকে মানে বাড়ির লোকদেরকে বলি, হ্যাঁ আমি দানাদি যথাশক্তি দিতে পারি, শ্রীকেশব ভগবানের পূজাও যথাবিধি করতে পারি, আমি পূজা অর্চনা করবো, দান ধ্যান যেগুলো করা সেটাও আমি করব, কিন্তু উপবাস যে করতে পারি না, উপবাস ব্যতীত একাদশী ব্রতের ফল কীরূপে আমার লভ্য হবে? সুতরাং আমি যে উপবাস করতে পারি না, তাহলে কি করা যায়, কিভাবে লভ্য হবে? মধ্য মধ্যম পাণ্ডব ভীমসেনের এইরূপ বাক্য শ্রবণ করে ব্যাসদেব বললেন, ভীম, যদি স্বর্গ তোমার অত্যন্ত প্রিয় হয় এবং নরক নিকৃষ্ট বোধ হয়, তাহলে প্রতি মাসে উভয় পক্ষের একাদশীতেই ভোজন ত্যাগ করা অবশ্য কর্তব্য। বিধানটি দিলেন, বললেন প্রত্যেক মাসে দুটো দিন কিন্তু তোমাকে ত্যাগ করতে হবে বা একাদশী ব্রত পালন করতে হবে। তৎশ্রবণে ভীমসেন বললেন, হে মহামুনি, আমি প্রতি বছর ভগবত উপদিষ্ট চতুর্বিংশতি নিরম্ব উপবাস কি করে করব। ভগবান উপদেশ করেছেন সব একাদশী ব্রত এইভাবে পালন করতে, কিন্তু এত এত একাদশী রয়েছে, তো মাসে দুটো করে এত কি আমার পক্ষে সম্ভব? আমার দ্বারা এই হবে না, নিরম্ব উপবাস। তো দেখুন আগে এরকমগুলোই ছিল আর কি, এখন আমাদের সহজ সরল করে আবার সাধুগুরু বৈষ্ণব করেছেন বা শাস্ত্র নির্দেশ দিয়েছেন। যাই হোক, তো তখন বলছেন যে আমার পেটের মধ্যে বৃক নামক অগ্নি রয়েছে, আমার উদরে বৃক নামক অগ্নি রয়েছে, তো সে সর্বদা অবস্থান করছে, বহু ভোজন করা মাত্র সে শান্ত হয়। তবে আমি বিশেষ চেষ্টা করে সংবৎসর একটি মাত্র উপবাস ব্রত পালন করতে পারি। আমি বেশি পারবো না, একটি মাত্র উপবাস বা ব্রত আমি করতে পারি। সেরকম কি আছে আপনি আমাকে কৃপাপূর্বক বলুন। তো এইরূপ একটি ব্রত কৃপাপূর্বক উপদেশ করুন, যা বিধি বা যথাবিধি পালন করলে আমার ইহকাল পরকালে মঙ্গল লাভ হবে, প্রকৃত কল্যাণ সাধিত হতে পারে। যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই কথা ভীমদেব বলছেন, তখন তখন উত্তর দিচ্ছেন, এটা তিনি ব্যাসদেবের কাছে জানতে চাচ্ছেন। তো ব্যাসদেব তখন উত্তর দিচ্ছেন, হে রাজন, মানব ধর্ম এবং বৈদিক ধর্মের কথা তুমি আমার নিকট অনেক শুনেছ। মানব ধর্ম বৈদিক ধর্মের কথা তুমি শুনেছ, কিন্তু এই কলিকালে সেই ধর্ম যাজনের শক্তি সকলে নেই। ব্যাসদেব বলছেন অনেক ধর্মের কথা আমি বলেছি, কিন্তু এই কলিকালে সেগুলো মানুষ পালন করতে পারে না, পারবে না, পারছে না। এই কলিকালে সেই ধর্ম যাজনের শক্তি সকলে নেই। এই জন্য অল্প ক্লেশে সরল উপায়ে মহাফল প্রাপ্ত হবার বিধি তোমাকে আমি বলছি। এটি সকল পুরাণের সারাংশ। যিনি দুই পক্ষেরই একাদশী ব্রত পালন করেন, ওই দুদিন ভোজন করেন না, তাকে আর নরকে যেতে হয় না, যতই পাপ থাক যাই থাক না কেন, তার এরকম। শ্রী ব্যাসবাক্য শ্রবণে মহাবলী ভীমসেন পিপ্পল অর্থাৎ অশ্বত্থ পত্রের মতো কেঁপে উঠলেন। অশ্বত্থ গাছে যেমন পাতাগুলো কাঁপে সেরকমই আর কি কাঁপলেন ভয়, অত্যন্ত ভয়ভীত হয়ে বলতে লাগলেন, হে পিতামহ, তাহলে আমি কি করব? এই যে এত নরক যন্ত্রণা ভোগ করতে শুনলেন, বলছেন প্রভু তাহলে আমি কি করব? হে ব্যাসদেব, আমার উপায় কি হবে? আমি যে উপ উপবাস করতে অসম অসমর্থ, আমি যে উপবাস করতে অসমর্থ, আমার কি হবে? অতএব হে প্রভু, কৃপাপূর্বক অধিক ফলপ্রদ এমন একটি ব্রত আমাকে উপদেশ করুন, যা পালন করে আমি সকল কল্যাণ ভাজন হতে পারি। একটা তো আমাকে করতে হবে, এইরকম একটা ব্রত বলুন না আপনি কৃপাপূর্বক, একটা যেন আমি করে পার পেয়ে যাই। তখন কি বলছেন? তখন ব্যাসদেব বললেন, বৃষ বা মিথুন রাশিতে সূর্য অবস্থানকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী, এই রাশি বা পক্ষ ইত্যাদি এগুলো আমরা এত বিচার করতে পারি না, জানি না, তার জন্য আমরা পঞ্জিকা ফলো করি। এই পঞ্জিকার মধ্যে এগুলো সব লিস্ট দেওয়া আছে, কবে কোনটা, এগুলো বার তিথি দেওয়া আছে, আমরা সেটা দেখে করব। তো তার জন্যই বলছেন যে যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে যে একাদশী তিথি উপস্থিত হবে সেটি নির্জলা একাদশী। এই একাদশী তিথি তুমি পালন করবে বা ব্রতটি পালন করবে। তাতে নির্জলা ব্রত করতে হবে। এক মাসা সুবর্ণ বা সরিষা পরিমাণ মণি ডুবিয়া গেলে এমন পরিমাণ জলে আচমন করা বিহিত, আচমন করতে হবে। আচ্ছা, প্রসঙ্গে বলে দিই, আপনারা অনেকেই প্রশ্ন করেন একাদশীর দিনে কি আমি চরণামৃত নিতে পারবো, আমি কি আচমন করতে পারবো? তার জন্য দেখুন এখানে পরিমাণ পর্যন্ত দিয়ে দিচ্ছেন, খুব সামান্য, যৎকিঞ্চিত মানে এক ফোঁটা, এমন নয় যে আমি ঢকঢক করে জল খেয়ে নিলাম চরণামৃতের নামে বা আরও কিছু আচমন করার নামে।
যারা নির্জলা করবেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে এটা নিলে নির্জলা ভঙ্গ হয় না। সেখানে ওই সামান্যতম এক বিন্দুর পরিমাণ এখানে বলেছেন, এক মাসা সুবর্ণ বা সরিষা পরিমাণ মণি ডুবিয়া যায়। একটা সর্ষে ডুবতে যতটুকু লাগে, মানে এক চামচও নয়, একটা ফোঁটাই বলা যায়, এইটুকু যদি পান হয়, অর্থাৎ আচমনের সময় বা চরণামৃত ইত্যাদিতে, তাহলে এই ক্ষেত্রে সেটা নিরম্বু ব্রত ভঙ্গ হচ্ছে না, এগুলো করা যায়। তাই বলছেন যে গোকর্ণের সমান হস্ত করে মাসপাত্র জলে, অর্থাৎ একটি মাসকলাই ডুবিয়া যায় এই পরিমাণ জলে আচমন করা উচিত। গোকর্ণপত্র মানে এই ধরনের ইয়ে করে হাত টিকে করে তারপরে আর কি আচমনের যেটা সেইভাবে, কিন্তু তাতে নির্জলা যারা তারা এটা করতে পারেন, ওতে ব্রত যায় না, পরিমাণ দিয়ে দিয়েছেন এখানে। কোনো কিছুই ভক্ষণ চলবে না, তাতে ব্রত ভঙ্গ হয়ে যায়। নির্জলা ব্রত যারা করেন তাদের ভক্ষণটা নিষেধ করেছেন। একাদশীর সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত জলগ্রহণ চলবে না, জল বর্জন, এটা হচ্ছে নিরম্ব। এগুলো শাস্ত্রে কিন্তু রয়েছে। এখন বর্তমান দিনে সবাই এই যে নির্জলা নিরম্বটাও রয়েছে, অবশ্য এটা কিন্তু ভীমসেনের ক্ষেত্রে, যিনি বলেছিলেন যে এতগুলো আমি করতে পারি না, তখন ব্যাসদেব তাকে বললেন তাহলে তুমি এই একটা একাদশী করো, একটা করলেও হবে, কিন্তু একেবারে নির্জলা চাই। যারা, তাই এক্ষেত্রে বলি, যারা একেবারেই সবগুলো করেন না, করতে পারেন না, তাদের কিন্তু নো কনসিডার, তাদের এইভাবেই করতে হবে। যারা সবগুলো করেন না, যারা কেবলমাত্র বছরে চারটি স্পেশাল করছেন বা একটা করছেন এরকম, তাদের কিন্তু এইভাবেই করতে হবে, করাটা উচিত, এটাই বলছেন ব্যাসদেব। তো আর যারা বারে বারে প্রতি সবগুলোই করছেন তারা তার ভীমসেনের মতো বলছেন না যে আমি চব্বিশটা একাদশী করতে পারবো না ইত্যাদি পারবো না, সুতরাং আর কি। সুতরাং তাদের গুরুদেব যেভাবে নির্দেশ দিয়েছেন যে ফল মূল জল এগুলোতে ব্রত ভঙ্গ হয় না। দুধ ছানা মিষ্টি আগেও বলেছি, এখন দুধ ছানা দই মিষ্টি ইত্যাদি এই জিনিসগুলো যদি আপনার নিজের বাড়ির উৎপাদিত হয় তাহলে কিন্তু অসুবিধা নেই, কেননা আপনি তো জেনে শুনে সেই পদ্ধতিতে করবেন। আর দোকানের যদি হয়, অনেকেই বলেন বা বলেছেন যে দোকানের জিনিস চলবে না, এর সাথে আমি আর একটু সংযোজন করব, দোকানের জিনিস চলবে যদি সেটি আমাদের ভক্তদের দোকান হয়, তাহলে ভক্তরা জেনে শুনে প্রস্তুত করেন, অর্থাৎ কোনো আশ্রিত দীক্ষিত জন, পরিচিত জন বা অপরিচিত হোক, তিনি কোনো সদ্গুরুর চরণাশ্রিত তিনি দোকান করেছেন, তিনি যদি আপনাকে বলে দেন যে এগুলো চলবে তাহলে চলবে। সুতরাং দোকানের হলেই যে অচল তা কিন্তু নয়। যেহেতু বাজার বিভিন্ন রকম হয়, দোকানদাররা অনেক রকমভাবে অনেক রকম থাকেন, সরকারি নিয়মকানুন তার করবেন না আপনার জন্য একাদশীর কিছু কিছু ভেজাল দিয়ে দেওয়া হয় ছানার সাথে, কেউ চাল গুঁড়িয়ে এটা সেটা, তার জন্য পরিত্যাগ করা হয়। কিন্তু যদি আপনার জানাশোনা দোকান হয়, সেখানে যদি ছানায় বিশুদ্ধ একবারে ইয়েতে ছানাতে যদি প্রস্তুত করা হয় মিষ্টি, তিনি যদি বলেন যে না এটা আমার বাড়িতেও যাচ্ছে, আপনারা আমি তো ভক্তদের জন্যই করছি, তাহলে নো প্রবলেম, নেবেন, কোনো অসুবিধা নেই। তো এইভাবে একাদশী ব্রতের পালনের কথা বললেন। আরও অনেকগুলো কথা ছিল, আমার সময় তো এতে অনেকক্ষণ হয়ে গেছে, আপনাদের বেশি মূল্যবান সময় আর আমি নেই কী করে। তাই এই একাদশী ব্রত পালন করুন। যারা চারটে বিশেষ একাদশী করতে পারেন ভালো কথা, তাও যারা করেন না বা পারেন না এরকমও যদি কেউ থাকেন এই একটা করুন। আর যারা সবগুলোই করছেন কিন্তু পারবেন, এখনও সময় সুযোগ আটতে আছে, এই একাদশীটা একটু সেরকমভাবে নির্জলা করার মতো, তাহলে তিনি করুন। কিন্তু নির্জলা একাদশী করে শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দেবেন না, হরিনামের সংখ্যা কিন্তু অবশ্যই বাড়াতে হবে, খুব হরিনাম করবেন। মঠবাসী সেবকরা বা দায়িত্ববান সেবকরা বিভিন্ন সেবা দায়িত্বে থাকেন, তাই গুরুপাদ পদ্ম গুরুবর্গ তাদেরকে নির্দেশ করেন তোমাদের নির্জলা ওইভাবে করার প্রয়োজন নেই, তোমরা ফল জল দুধ ছানা অনুকল্পের প্রসাদ গ্রহণ করবে। সচরাচর এরকম বিধান দেওয়া ছিল আগে যে কোথাও অসমর্থ জনের পক্ষে যারা অত্যন্ত বয়স্ক বৃদ্ধ বা অল্প বয়সের বা রুগ্ন অসুস্থ তাদের ক্ষেত্রে একবার অনুকল্প পরে বললেন অসম্ভব যদি থাকে, অপারগ যদি হয় তাহলে দুবার সকাল দুপুর। এখন তারপরে আবার তিনবার দেওয়া হয়েছে। অনেকেই বলেন যে এই সকাল দুপুর না দুপুর রাত্রি, তারপরে আবার তিনবার দেওয়া হয়েছে সকাল দুপুর রাত্রি। অনেকেই অনেকে দরখাস্ত জমা পড়তে শুরু করেছে, মহারাজ গুরুদেব সকাল থেকে ওষুধ খায়, খালি পেটে চলবে না। বলেন ঠিক আছে সকালে একবার খাবেন। আবার দরখাস্ত পড়তে শুরু করলো, মহারাজ আমি তো বেশিক্ষণ থাকতে পারি না, মাথা ঘুরে, সুগার আছে, প্রেশার আছে, এটা সেটা আছে। তখন সাধুগুরু বলছেন বেশ ঠিক আছে, জল টল খাবেন, একটু একটু তার মধ্যে হালকা করে নেবেন, হরিনাম করবেন, আর যেগুলো একাদশীর দিনে খেতে নেই সেগুলো আদৌ কোনোভাবেই গ্রহণ করবেন না, অর্থাৎ ভাত, মুড়ি, রুটি, সুজি, লুচি ইত্যাদিগুলো সম্পূর্ণরূপে বর্জন করবেন। তো এইভাবে বলেছেন, তাই আপনারাও করুন। এই তো পূর্বে তো আমরা অনেক কথা আলোচনা করেছি। যদি আপনাদের এই ব্যাপারে কারো কোনো কিছু জানার থাকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের প্রশ্ন করবেন, জানাবেন eight two five zero double one four seven three seven. আর এখানে সুযোগ একটু করে কমেন্ট করবেন। কমেন্ট করতে মানুষের আজকাল সবাই ওরা তো ভালোবাসে না, সময় নেই, সময় নেই। কেউ কেউ বলে না সময় তো আছে করবো না, মন নেই। কারো কারো বলে না মনও আছে কিন্তু আপনাদের মতো কমেন্ট করে আপনাদেরকে তো বাড়িয়ে দিয়ে লাভ নেই, করবো না। আমি বলি আরে ভাই রাধে রাধে তো লিখুন, হরি বল তো বলুন, হরে কৃষ্ণ তো বলুন। उसमें सोचने का कोई ज़रूरत नहीं है कि हमारी हरे कृष्ण कहने से उनका क्या बढ़ जाएगा। ये ज़्यादा सोचते तो आप आपका ही तो सब कुछ घट जाएगा ना, इसलिए घटने मत दो, बढ़ाओ बढ़ाओ बढ़ाओ। महाप्रभु जी ने कहा है कि श्री चैतन्य महाप्रभु जी ने कहे कि सबके नाम करो, नाम कराओ, नाम का बारे में बताओ। इसलिए कलियुग धर्म हरिनाम संकीर्तन, कलियुग धर्म नाम संकीर्तन। ये नाम संकीर्तन क्या हरि नाम, हरे नाम ही केवलम कलो नस्ते भगवते नथ। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। সবাই হরিনাম করুন, একাদশী ব্রত পালন করুন এবং যে সমস্ত কথাগুলি সাধুগুরু বৈষ্ণব মহাত্মারা বলেছেন সেই জিনিসগুলো গ্রহণ করুন। বৈদিক শিক্ষা, কালচার, সংস্কৃতি এগুলো গ্রহণ করুন। মানুষের মতো মানুষ অর্থাৎ ভক্ত হতে হবে, ভগবানের অনুশাসন মানতে হবে, শিক্ষা নিতে হবে, ক্রমে ভগবানের পাদপদ্মে আমাদের প্রীতির উদয় হবে, মানব জীবনটা ধন্য হয়ে যাবে। এমন ধন্য হয়ে যাবে হয়তো এই জড়জগতে আমাকে আর আসতে হবে না, আমি ভগবানের কৃপা লাভ করে নিত্যধামে চিদানন্দময় ধামে জগতে প্রভুর কাছে, ভগবানের কাছে তার সেবা সান্নিধ্য লাভ করে আমি চিরসুখী ধন্য হয়ে যাব। যদি আমরা ভক্তিপথ অবলম্বন করি তাহলে সাধুর সঙ্গে সাধু কৃপায় আমরা এতটা পর্যন্ত সৌভাগ্য অর্জন করতে পারি। আজকের আলোচনা এখানে বিরতি দিচ্ছি। জানি না সবসময় পরবর্তী পোস্টগুলো ঠিক টাইমলি করতে পারবো কিনা, এমনিতেই টাইম পাচ্ছি না, কাজের একটু চাপ বেড়েছে বিভিন্নভাবে। তাছাড়া সামনে রথযাত্রা আসছে, স্নানযাত্রায় পুরী প্রোগ্রাম আছে, আবার অনেক কিছু আমাদের কাজও রয়েছে। তাই প্রতিদিন যদি আমি এরপরে নাও দিতে পারি, এতদিন পর্যন্ত তো রেগুলারই পোস্ট করে আসছিলাম, তবে জানি না হয়তো এরপরে ঠিক রেগুলার দিতে পারবো কিনা, কিন্তু তবুও আপনাদেরকে তার আগে আগে বিশেষ যেগুলো রয়েছে যেমন স্নানযাত্রা, রথযাত্রা, একাদশী ইত্যাদি, তার আগে আগে আমি নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন, আছেন, যারা শুনছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, প্রয়োজন হলে আপনাদের বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন সকলে। তুমি ভালো শিখেছো শেখাও অন্যের, এই মতো ভালো কার্য সেহ যেন করে। আজকের মতো আমি এখানে বিরতি দেবো। নাম সংকীর্তন মুখে জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।